divya-ramayan স্বামী অপূর্বানন্দ, সুন্দর কান্ড পর্ব আট। সীতার সঙ্গে পুনরায় সাক্ষাৎ। সীতার কোনো বিপদ হয়নি শুনে হনুমান অশোক কাননে গিয়ে তাকে প্রণাম করে বললেন, দেবী, ভাগ্যক্রমে আপনাকে নিরাপদে দেখে আশ্বস্ত হলাম। পরে লঙ্কা দহন ও বিধ্বস্ত করা সম্বন্ধে বিস্তারিত জানিয়ে বললেন, আপনার সাক্ষাৎ পেয়েছি, রাক্ষসরাজের সঙ্গে দেখা করেছি, বলাবল সব জেনেছি, পরাক্রম দেখিয়েছি। এখন ফিরে গিয়ে রামচন্দ্রকে আপনার বার্তা জানাবো। সীতা হনুমানের প্রতি বারবার সস্নেহ দৃষ্টি দিয়ে বাষ্পাকুল কণ্ঠে বললেন, যদি সম্ভব হয় তো একদিন কোনো বিজন স্থানে প্রচ্ছন্ন থেকে বিশ্রাম করো। তোমাকে দেখলেও এ অভাগিনীর দারুণ শোকের কিছুটা লাঘব হবে। সীতার সস্নেহ উক্তি শুনে হনুমান বললেন, দেবী, আপনি এখানে অবরুদ্ধ আছেন, এ সংবাদ পেলেই রাম, লক্ষ্মণ ও সুগ্রীব সৈন্য নিয়ে লঙ্কা আক্রমণ করবেন এবং সব অংশে রাবণকে ধ্বংস করে আপনাকে উদ্ধার করবেন। আপনি ধৈর্য ধরুন, শীঘ্রই রামের জ্যাম মুক্ত স্বরে লঙ্কা বিধ্বস্ত হবে। এই বলে হনুমান সীতাকে প্রণাম করে বিদায় নিলেন এবং পুনরায় সাগর অতিক্রম করার জন্য অরিষ্ট পর্বতে উঠে ব্যোমমার্গে সাগর অতিক্রম করলেন। আকাশে উঠে যেতে যেতে দূর থেকে মহেন্দ্র পর্বত দেখে হনুমান আনন্দে উচ্চ নিনাদ করতে লাগলেন। সুগ্রীবের সৈন্যগণ হনুমানের প্রতীক্ষায় সমুদ্র তীরে ও মহেন্দ্র পর্বতে অপেক্ষা করছিল। গম্ভীর মেঘগর্জনের মতো হনুমানের গর্জন শুনে ও পর্বত প্রমাণ দেহে হনুমান প্রত্যাবিত হচ্ছেন দেখে সৈন্যগণ আনন্দধ্বনি করতে লাগল। হনুমানের প্রত্যাবর্তন। হনুমান ধীরে ধীরে মহেন্দ্র পর্বতের উপর অবতরণ করলেন। অঙ্গদ, জাম্ববান প্রভৃতি সকলে মহানন্দে তাকে ঘিরে দাঁড়ালেন। তিনি জাম্ববান প্রভৃতি প্রবীণদের প্রণাম ও অঙ্গদ প্রভৃতিকে আলিঙ্গন করলেন। সৈন্যগণ হনুমানকে ঘিরে দাঁড়ালো। তিনি কুমার অঙ্গদের হাত ধরে মহেন্দ্র পর্বতের রমণীয় প্রদেশে সুখাসীন হয়ে বললেন, আমি অশোক কাননে বৈদেহীকে দেখেছি। ঘোর দর্শন চেরিগণ তাকে পাহারা দিচ্ছে। তিনি উপবাসে কৃশা সদা ররুদ্যমানা ও মলিন বেশে মাথায় জটিল এক বেণী ধারণ করে হারাম হারাম বলে শোক করছেন। এই সংবাদে সকলেই আনন্দে অধীর হয়ে উঠল।
অনন্তর জাম্ববানের প্রশ্নে হনুমান অশোক কানন ধ্বংস, রাক্ষস সৈন্যদের সঙ্গে যুদ্ধ, ইন্দ্রজিতের ব্রহ্মাস্ত্র প্রয়োগ, তার বন্ধন, রাবণের সঙ্গে কথোপকথন, লঙ্কা দহন ও রাবণের বলাবল নির্ণয় ইত্যাদি সমস্ত ঘটনা বর্ণনা করে বললেন, সীতার জীবন দেখে আমি বুঝেছি যে রামচন্দ্রের উদ্যম সার্থক হবে। সীতার চরিত্র অতি মহৎ, তিনি মহীয়সী নারী, বলদর্পিত রাবণকে তিনি গ্রাহ্য করেন না। শচী যেমন ইন্দ্রের, সীতাও তেমনি রামময় জীবিতা, রামের একান্ত অনুরাগিনী। সীতার অভিশাপী রাবণকে ধ্বংস করবে, রাম নিমিত্ত মাত্র। হনুমানের মুখে ওই অপূর্ব সাফল্যের কথা শুনে সৈন্যগণ সিংহনাদ করে আস্ফালন করতে লাগলো। অঙ্গদ তো তখনই কয়েকজন প্রধান বীরকে সঙ্গে নিয়ে লঙ্কা জয় করে সীতা উদ্ধারের জন্য প্রস্তুত হলেন। জাম্ববান সকলকে শান্ত করে বললেন, অঙ্গদ, তুমি যে প্রস্তাব করলে তা কার্যকরী হতে পারে না, কারণ সীতার সন্ধানের জন্যই আমরা আদিষ্ট হয়েছি। সীতাকে উদ্ধার করে আনার কথা রাজা আমাদের বলেননি। রাম স্বয়ং সীতাকে উদ্ধার করবেন প্রতিজ্ঞা করেছেন। আমরা তাদের আদেশ পালন করেছি। এখন চলো আমরা রাম লক্ষ্মণ সুগ্রীবকে সীতার সংবাদ জানাই। অনন্তর সকলে মিলে কোলাহল করতে করতে কিষ্কিন্ধার দিকে যাত্রা করল। পথে সুগ্রীবের মধুবন। অঙ্গদের আজ্ঞাক্রমে সকলে মধুবনে প্রবেশ করে জোর করে মধুপান করতে লাগলো। সুগ্রীবের মাতুল দধিমুখ ছিলেন ওই মধুবনের রক্ষক। সৈন্যদের বাড়াবাড়ি অত্যাচার দেখে তিনি রক্ষকদের নিয়ে বাধা দিতে এলেন, কিন্তু সৈন্যগণ মধুপানে এত মত্ত হয়ে গিয়েছিল, গুরু লঘু জ্ঞান হারিয়ে দধিমুখ সহ সব রক্ষকদের ভীষণ লাঞ্ছিত বিহ্বল করল। দধিমুখ আহত হয়ে রক্তাক্ত কলেবরে অনুচর সহ আকাশপথে দ্রুত সুগ্রীবের কাছে অভিযোগ করতে গেলেন। মধুবন সুগ্রীবের প্রিয় সুরক্ষিত সংস্থা। সৈন্যদের সেখানে প্রবেশাধিকার ছিল না। তবু দধিমুখের কাছে যখন শুনলেন যে অঙ্গদাদি বীরগণ রক্ষকদের নির্যাতিত করে পান ভোজনে মত্ত হয়ে মধুবন নষ্ট করেছে, তখন তিনি ভাবলেন সৈন্যরা যদি অকৃতকার্য হতো তো এমন অসংযত আচরণ কখনো করতো না। নিশ্চয়ই হনুমান সীতার সন্ধান নিয়ে ফিরে এসেছেন। জাম্ববান ও অঙ্গদ যেখানে নেতা আর হনুমান যেখানে অধ্যক্ষ, সেখানে অন্য প্রকার হতে পারে না। সীতার সন্ধান না পেলে সৈন্যগণ এমন উচ্ছৃঙ্খল হতে পারে না। ওই বিবরণ শুনে রাম লক্ষ্মণ অতিশয় আনন্দিত হলেন। দধিমুখকে সান্ত্বনা দিয়ে সুগ্রীব বললেন, মামা রাগ করো না, সৈন্যরা নিশ্চয়ই কৃতকার্য হয়ে ফিরে এসেছে, তাই মধুবনে আমোদ আহ্লাদ করছে। তুমি শীঘ্র গিয়ে হনুমান আদি সকলকে আমার কাছে পাঠিয়ে দাও।
দধিমুখ আকাশমার্গে ফিরে এসে দেখেন যে অঙ্গদাদি সকলেই কথচিৎ প্রকৃতিস্থ হয়েছেন। তিনি অঙ্গদকে বললেন, যুবরাজ, তুমি এ স্থানের অধিপতি, তোমরা শ্রান্ত হয়ে এসেছ, সুতরাং স্বচ্ছন্দে যত ইচ্ছা মধুপান করো। আমি সুগ্রীবকে সব জানিয়েছি, তিনি রুষ্ট না হয়ে প্রসন্ন হয়েছি হয়েছেন এবং তোমাদের শীঘ্র পাঠিয়ে দিতে বলেছেন। ওই সংবাদ পেয়ে সৈন্যগণ অঙ্গদ ও হনুমানের সঙ্গে মহাবেগে আকাশপথে যাত্রা করল। দূর থেকে সৈন্যদের সিংহনাদ শুনে সুগ্রীব আনন্দিত হয়ে রামকে বললেন, সখা, এদের আনন্দ কোলাহল শুনে মনে হচ্ছে যে তারা দেবীকে দেখেছে, তাতে আর কোনো সন্দেহ নেই। নইলে নির্ধারিত সময় অতিক্রান্ত হবার পরে আমার সামনে কেউ আসতে সাহস করত না। আমি যুবরাজ অঙ্গদের হর্ষধ্বনি শুনতে পাচ্ছি। বিফল মনোরথ হলে ইনি আমার কাছে ফিরে আসতেন না। আমার বিশ্বাস হনুমানই এই কার্য সাধন করেছেন, তার তুল্য কৃতকর্মা আর বুদ্ধিমান আর কেউ নেই।